সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সামনে এক ভাইকে দেখতে পাচ্ছেন। আজকে ওনার Hair Transplant হবে, তার মানে হচ্ছে টাক মাথায় চুল প্রতিস্থাপন করা হবে। ওনার যে বর্তমান কন্ডিশন, এটাকে বলা হয় 7 গ্রেড বলনেস। ওনার মাথার সামনের থেকে পেছন পর্যন্ত পুরোটাই চুল পড়ে গিয়েছে। যে চুলগুলো পড়ে গিয়েছে তার যদি আমরা পরিমাপ করি, সেটা হবে কমসে কম 24,000 গ্রাফট। মাথার পেছন দিক থেকে আমরা চুল নিয়ে সামনে রোপণ করব, কিন্তু বিষয় হচ্ছে যে মাথার পেছনে যে চুলগুলো আছে এখান থেকে সর্বোচ্চ 5,000 গ্রাফট চুল নেওয়া যাবে, এর অধিক নয়। তো 24,000 গ্রাফট আমরা 5,000 গ্রাফট দিয়ে এমনভাবে পরিপূর্ণ করার চেষ্টা করব যাতে মনে হয় মাথা ভর্তি চুল, টাক নেই। কারণ আগে যে অবস্থা ছিল সেটা কখনোই ফিরিয়ে আনা সম্ভব না। তো আজকে আমরা প্রথমত 2,000 গ্রাফট চুল প্রতিস্থাপন করব। প্রয়োজন হলে পেশেন্ট যদি মনে করে তার আরও দরকার, সেক্ষেত্রে আবার আমরা পরবর্তীতে 2 বা 3,000 গ্রাফট চুল প্রতিস্থাপন করব। ডোনার এরিয়া, তার মানে পেছনের অংশটা যদি খুব ভালো হয় তাহলে এইখান থেকে আশা করি 5,000 গ্রাফট চুল প্রতিস্থাপন করা যাবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।